ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেরোটি ঘটনা যা সত্যি ঘটবে, এবার সোনার হরিণ খুঁজে পাবেন। আগামীকাল চোদ্দই আগস্ট থেকে তেইশে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে একেবারে পরিবর্তনের বিভিন্ন রাস্তা খুঁজে পাবেন, পরিবর্তনের বিভিন্ন সুযোগগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। কারণ সূর্যদেবের কৃপা আশীর্বাদের জেরেই কিন্তু আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। তো সূর্যদেবের রাশি পরিবর্তন, সূর্যদেব আপনার রাশি দ্বাদশ ঘরে প্রবেশ করবে, যেটার কারণে আপনাকে বেশ কিছু ক্ষেত্র থেকে কিন্তু সাফল্যের পথ এনে দিতে পারে। আর যত আপনি সজাগ থাকবেন, সাবধান থাকবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। দ্বাদশ ঘরে এই সূর্যদেবের গোচরের প্রভাবের জেরে বিভিন্ন ক্ষেত্র থেকে আপনারা বিভিন্ন রকমের পরিবর্তনের পথগুলো খুঁজে পেতে পারেন। যত আপনি এই সময়ে আপনার কেরিয়ারের জায়গাটাকে মজবুত করার চেষ্টা করবেন, আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে তেইশে আগস্টের মধ্যে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো শত্রুদের প্ররোচনায় পড়ে যাচ্ছিলেন, শত্রুদের দ্বারা আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার কিন্তু আপনাকে সাবধান হতে হবে। যত আপনি শত্রুদের থেকে দূরে থাকবেন, যত আপনি আপনার গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখার চেষ্টা করবেন, তত দেখবেন আপনি সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। আর যারা দীর্ঘ সময় উন্নতির পথের দিশায় এগিয়ে চলেছেন, তারা কিন্তু এবার ধীরে ধীরে মনটাকে পরিবর্তন করতে পারলেই কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। দ্বাদশ ঘরে সূর্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনার ক্ষেত্রে বেশ কিছু সাফল্যের পথ নিয়ে আসতে পারে, তবে সজাগ থেকেই এগিয়ে যেতে হবে। তো আগামীকাল থেকে তেইশে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে প্রথমত আপনাদের কোন কোন কাজকর্মে উন্নতি হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারলে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনারা সম্পর্কের মধ্যে কিরূপ ফল পাবেন, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, প্রেম সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হতে পারে, এবং ব্যবসাপাতি সংক্রান্ত কতটা লাভের রাস্তাগুলো আপনারা পেতে পারেন, সমস্ত বিষয় নিয়েই খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন, ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। কারণ সূর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। নটি গ্রহের মধ্যে সূর্যের গুরুত্ব অপরিসীম। সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। আর এই সময় কিন্তু আপনারা যে কোনো ধরনের ইচ্ছে শক্তিকে প্রবল করার চেষ্টা করলেই সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে উদ্যোগে এগিয়ে যেতে চাইছেন তারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। দ্বাদশ ঘরে সূর্যদেবের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার সৃজনশীল ক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারে। এই অবস্থানে সূর্যদেবের যে দ্বাদশ ঘরে অবস্থান আপনার যে কোনো কাজকর্মের মধ্যে একটা উন্নতির পথ তৈরি করতে পারে। যদি আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে এগিয়ে চলার চেষ্টা করেন তাহলে সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। আর আপনি এই সময়ে যত মনকে শান্ত রাখবেন, গভীর চিন্তা ভাবনা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত দেখবেন যে ধীরে ধীরে আপনারা অগ্রসর হতে পারছেন। উদ্বেগগুলোকে দূর করুন, অস্থিরতা দূর করুন, মানসিক চাপগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। সূর্যদেবের এই অবস্থানের কারণে আপনি প্রচুর পরিমাণে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, প্রচুর পরিমাণে উন্নতির দিশাগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ দ্বাদশ ঘরে সূর্যদেবের এই অবস্থান আপনার গোপনীয় গোপনীয় শক্তিকে মজবুত করতে পারে। অর্থাৎ আপনি যত গোপনীয়তা বজায় রাখবেন গুরুত্বপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে, তত দেখবেন আপনার যে কোনো ধরনের কর্মের জায়গাটা মজবুত হবে। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, সময়গুলোকে অপচয় না করে সময়ের প্রতি গুরুত্ব দিন কিংবা সময়টাকে সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করুন। দেখবেন আগামীকাল থেকে একেবারে তেইশে আগস্টের মধ্যে, আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার কিন্তু এগিয়ে যাওয়ার পালা। যত আপনি বিভ্রান্তি থেকে দূরে থাকবেন, যত আপনি মনকে শান্ত রাখতে পারবেন, মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গা থেকে নিজেকে দূরে রাখুন। যত আপনি সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, এবার ধীরে ধীরে সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। খারাপ চিন্তা ভাবনা ত্যাগ করুন, কারণ মনের মধ্যে বিভিন্ন চিন্তা ভাবনা আসতে পারে। তো যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা করবেন, নেগেটিভ চিন্তা ভাবনা থেকে যত আপনি দূরে থাকবেন, তত দেখবেন যে আপনারা সাফল্যের পথগুলো বেছে নিতে পারছেন, তত দেখবেন যে আপনারা আপনাদের জীবনটাকে গুরুত্বপূর্ণভাবে তৈরি করতে পারছেন। যদি আপনি রাজনৈতিক জায়গায় থাকেন কিংবা সামাজিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আপনারা সৎ পরিকল্পনা নিয়ে গিয়ে চলুন। যত আপনি সৎ থাকবেন, সৎ পরিকল্পনা নেবেন, তত আপনার রাজনৈতিক কেরিয়ারে মজবুত ফল পাবেন, কিংবা তত আপনি রাজনৈতিক বিষয় নিয়ে চিন্তা ভাবনা বিভ্রান্তিগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তাই বিশেষ সময় একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ। আর আপনি রাজনৈতিক জায়গায় যদি সামাজিক কোনো সেবা কাজে যুক্ত রয়েছেন, তাহলে মানুষের সঙ্গে ব্যবহার যত ভালো করবেন আগামীকাল থেকে তেইশে আগস্টের মধ্যে, তত কিন্তু আপনি স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে যেতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার যারা প্রস্তুতি নিচ্ছেন তারা এবার বিদেশে বাইরে যেতে পারবেন, যাওয়ার জন্য সুযোগ সুবিধা আসবে। তবে কারোর প্ররোচনায় পা দেবেন না। অনেক ব্যক্তি আপনাকে বিভিন্নভাবে ক্ষতি করার জন্য উৎসাহিত করে তুলতে পারে, আপনাকে বিভিন্ন লোভের পথ দেখাতে পারে। তো সেই সকল জায়গা থেকে দূরে থাকবেন। আপনি এই সময়ে যত অতিরিক্ত লোভ থেকে দূরে থাকবেন, যত আপনি এই সময় আপনার জীবনের গুরুত্বটাকে বুঝবেন কিংবা যে কাজে যাবেন সেই কাজ নিয়ে বিচার বিশ্লেষণ করে আপনি চিন্তা ভাবনা নিয়ে এগোনোর চেষ্টা করবেন আগামীকাল থেকে একেবারে তেইশে আগস্টের মধ্যে, আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত আপনারা খুঁজে পাবেন, নিশ্চিত আপনারা উন্নতির দিশাগুলো খুঁজে পাবেন। আর এই সময়টা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি আপনার পরিকল্পনা মাফিক কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভ পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, সময়গুলোকে নষ্ট না করে এবার গুরুত্ব দিন, কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। আর যারা টাকা পয়সার কোনো অভাব অনটন নিয়ে রয়েছেন, এবার কিন্তু ধীরে ধীরে খরচগুলোকে কমাতে হবে। যত আপনি খরচগুলো কমিয়ে দিতে পারবেন তত আপনারা টাকা পয়সার অভাব অনটন থেকে বেরিয়ে আসতে পারবেন। বিভিন্ন দিক থেকে লাভের রাস্তা তৈরি হতে পারে। সূর্যদেবের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে লাভের রাস্তা তৈরি হতে পারে, কিন্তু খরচের দিকে লাগাম দিতে হবে। অর্থাৎ আপনি যত সঞ্চয়ের প্রতি মনোনিবেশ করবেন, আপনি যত আপনার টাকা পয়সাগুলোকে ধরে রাখার চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা ধরে রাখতে পারবেন। কারণ দ্বাদশ ঘর খরচের ঘর, আপনার খরচের লাগামটাকে বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ সূর্যের এই দ্বাদশ ঘরে অবস্থান খরচের দিকটাকে যত আপনি কমিয়ে দিতে পারবেন, যত আপনি বুঝে শুনে বিনিয়োগগুলো করবেন, তত সাফল্য খুঁজে পাবেন। কারোর প্ররোচনায় পড়ে কোনো ধরনের বিনিয়োগ যাতে না করেন সেদিকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি কোনো লোন ধারের মধ্যে জড়িয়ে রয়েছেন, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার লোন ধারগুলোকে পরিশোধ করার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। আগামীকাল থেকে তেইশে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে আপনি যত সকলের সঙ্গে মিলেমিশে চলবেন, মনটা ভালো থাকবে। একা একা থাকার চেষ্টা না করে সকলের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করুন। আপনি যদি কোনো অসুবিধায় থাকেন, আপনি আপনার বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সঙ্গে আলোচনা করে সেই সকল সমস্যার সমাধানগুলো খুঁজে বের করানোর চেষ্টা করুন, দেখবেন আপনারা সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। আর দ্বাদশ করে সূর্যদেবের এই অবস্থান কিছু ক্ষেত্রে নেতিবাচক চিন্তা ভাবনা নিয়ে আসতে পারে, কিছু ক্ষেত্রে আবার ইতিবাচক প্রভাব দিতে পারে। তাই ভালো খারাপ দুটো মিশিয়ে ফল পাবেন। যত আপনি নিজের মনকে শান্ত রাখবেন ভালো ফল পাবেন, আর যত আপনি খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন তত উন্নতির দিশাগুলো আপনারা খুঁজে পাবেন। সম্পর্ক নিয়ে এই সময়ে গুরুত্ব দিন, যাতে আপনার সম্পর্কের মধ্যে কোনো সমস্যা না আসে, যাতে আপনি আপনার বিবাহিত সম্পর্কে মজবুতি ফল পান। সেক্ষেত্রে ঝগড়াঝাটি অশান্তিগুলো এড়িয়ে চলতে হবে, আপনার বিবাহিত জীবনে গুরুত্বগুলো রাখতে হবে। যতটা সম্ভব আপনি আপনার বিবাহিত জীবনে গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। আর যারা দীর্ঘ সময় ধরে অবিবাহিত রয়েছেন, এই সময় কিছুটা ধৈর্য ধরুন, খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো আসতে চলেছে। আর আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে নতুন নতুন পরিবর্তন জীবনে খুঁজে পাবেন। আগামীকাল থেকে একেবারে তেইশে আগস্টের মধ্যে আপনি বিশেষ করে গভীর যত চিন্তা ভাবনা করবেন, আপনার পারিবারিক সম্পর্ক নিয়ে যদি আপনি গুরুত্ব দেন, পরিবারের জায়গায় ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। পরিবারের জায়গায় যত অভাব অনটন দূর করার চেষ্টা করবেন, তত পারিবারিক বিষয়গুলোতে আপনি সাফল্য খুঁজে পাবেন। আর সূর্যদেবের এই অবস্থান আপনার মনটাকে আধ্যাত্মিকতার প্রতি নিয়ে যেতে পারে, অর্থাৎ সৎ চিন্তাভাবনা, সৎ মানসিকতা, এই সকল বিষয়ে কিন্তু আপনি উৎসাহিত হতে পারেন, কিংবা কোনো ধার্মিক কার্যক্রমে আপনি কিন্তু মনোসংযোগটা বাড়াতে পারেন। আর প্রেম জীবনে ঝগড়াঝাটি না করে যত প্রেম জীবনে আপনি গুরুত্ব রাখবেন, প্রেম সম্পর্ক নিয়ে যত সঠিক চিন্তাভাবনা করবেন, আপনার প্রেম সম্পর্ককে আপনারা মজবুত করতে পারবেন। তো প্রেম জীবন নিয়ে গুরুত্ব দিন, প্রেম সম্পর্ক নিয়ে যত আপনি উৎসাহিত হবেন, প্রেম সম্পর্ক নিয়ে যত আপনি সঠিক চিন্তা ভাবনা করবেন, তত আপনার প্রেম জীবন নিয়ে আপনি সুখ শান্তি খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময় মনের দিক থেকে বিভ্রান্তি এড়িয়ে চলুন। যারা শারীরিক বিষয়ে সমস্যায় রয়েছেন, হজমের গণ্ডগোলের সমস্যায় রয়েছেন, কিংবা কোনো ধরনের শারীরিক গুরুতর সমস্যায় রয়েছেন, গুরুত্ব দিন, শারীরিক স্বাস্থ্যের পরিবর্তন ধীরে ধীরে খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার সোনার হরিণ খুঁজে পাবেন। আগামীকাল চোদ্দই আগস্ট থেকে তেইশে আগস্টের মধ্যে, আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে তেরোটি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে সূর্যদেবের কৃপা আশীর্বাদের জেরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে আপনারা নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।